ওইটাই এক ফোঁটাও কমাবেন না। দেশি আর বিদেশি পার্থক্য কি ভাইয়া?
দেশি টকটা নতুন।
আমার সবজি কেনা শেষ। হ্যালো, শীতের মৌসুমে সবজির আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এবারও সাথে আছে একটা প্রোটিন, মাছ, অর্থাৎ মাছের তরকারির সাথে শীতের সবজি, ফুলকপি, টমেটো এবং নতুন আলু। তাহলে শুরু করা যাক এই রেসিপিটা। এই তরকারিটা রান্না করার জন্য আমার যে যে মশলা লাগছে সেটা হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, আস্ত জিরা। আস্ত জিরাটা একদম রান্নার শেষে নতুন একটা ইনগ্রিডিয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব। আর থাকবে সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেলে করব, আপনারা চাইলে অবশ্যই সয়াবিন তেলে করতে পারেন। আর স্পেশাল যে জিনিসটা সেটা হলো এই কাতল মাছ। আর থাকবে ফুলকপি, টমেটো, আলু, নতুন আলু, ধনিয়া পাতা। রান্না শুরু করি। আমি প্রথমেই 2 টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি মাছটা ভাজার জন্য। বলে রাখা ভালো, মাছটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। প্রায় 20 মিনিট আমি ম্যারিনেট করে রেখেছিলাম। মাছটা বেশি কড়া না, আবার বেশি নরম না, এমনভাবে আমি ভেজে নিব। যাই হোক, এক পিঠ হয়ে গেছে, এই পিঠটা হলে রান্না শুরু করবো। মাছগুলো এখন তুলে ফেলবো। নরম আছে কিন্তু, বেশ নরম মাছগুলো, সুতরাং আমার খুব সাবধানে কাজ করতে হচ্ছে। মাছের এই কড়াইতেই আমি আরো 1 টেবিল স্পুন তেল দিব। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজটা হতে হতেই ঝটপট আমি আলু টুকরো করে ফেলবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে নরম হবে, সেই জন্যে আমি একটু আস্তে ধীরে হোক। আলুটা বিভিন্ন সাইজের আছে, আমি এটাকে 4 ভাগে ভাগ করব।
একই সাইজ, একই শেপের হয়েছে। আলুটা ধুয়েই কেটেছি, তারপরও একটু ধুয়ে নিলাম। আগে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু আমি একটু লাল করেছি। একটু লবণ দিব, খুব সামান্য পিঞ্চ। এটা হতে হতে আমি যেটা করব, ফুলকপিটা রেডি করে ফেলবো। ফুলকপিটা কিন্তু ধোয়া আছে, ভাববেন না যে ধোয়া ছাড়াই আমি করছি। একটা একটা করে আমি এটা টুকরো করে দেব। রেডি, দিয়ে দিচ্ছি। গোটা ফুলকপিটা আমি দিব, কারণ এখানে সবজিটা ম্যাটার করে। আবারও একটু লবণ দিব, ফুলকপি দেওয়া হয়েছে সেজন্য। এটা এখন নিচে ধরে ধরে আসছে, এই কারণে আমি একটু পানি দিব কষানোর জন্য। ঢেকে দিব, অপেক্ষা করব একটু নরম হয়ে আসার জন্য। ফুলকপি আর আলুর পানিটা বেশ কমে এসেছে। এখন আমি এটার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিব, কারণ মশলাটা আমাকে কষাতে হবে। জিরা 1 টি স্পুন এবং হাফ টি স্পুন, ধনিয়া দিব হাফ টি স্পুন, মরিচের গুঁড়ো 1 টিস্পুন, হাফ টি স্পুন মানে 1.5 চা চামচ, হলুদের গুঁড়ো দিব হাফ টি স্পুন। এবার এটাকে আমি সুন্দর মতো এই ফুলকপি আর আলুর সাথেই কষাতে দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিবেন, কারণ বড় সাইজ তো, যেন সব দিকে এই মশলাগুলো ঠিকঠাক মতো ঢুকতে পারে। ওকে, পুরো একদম কড়াইতে লেগে যাবে যখন, তখন আমি আবারও পানি দিব। এটা কিন্তু নিচে লেগে আসছে, সুতরাং ঝোলের পানি দিতে হবে। কষানো হয়ে গেছে। পানি কিন্তু অলওয়েজ গরম করাই থাকে আমার। আমি গরম পানি দিয়ে রান্না করতে খুব পছন্দ করি। একদম ঝোলের পানিটাই দিয়ে দিলাম। একটা জিনিস একটু চেক করে নিই, সেই অনুযায়ী পানিটা আবার দিতে হবে আমাদের। যদি পুরনো আলু হতো তাহলে কিন্তু এতক্ষণে এটা সিদ্ধ হয়ে যেত, আর যেহেতু এটা নতুন আলু সেহেতু এই যে সিদ্ধ একটু হবে, সেটা এই ঝোলের পানিতেই হয়ে যাবে। আমি কিন্তু কষালাম মাত্র 7 থেকে 8 মিনিট, তারপরে আমার এই চেহারা আসছে। এবং ফুলকপিও এই যে একটু সময় লাগবে সিদ্ধ হতে, সুতরাং আমার আরেকটু পানি দিতে হবে। পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষাও করতে হবে। ঢেকে দিব, ফুটে উঠবে, তারপরে আবার আপনাদের সামনে আসবো। প্রায় 6 থেকে 7 মিনিট সময় পরে আবার আসছি তরকারিটা দেখতে। আমি কিন্তু যখন এটা সিদ্ধ করতে দিই বা ঝোলের পানি দিই তখন কিন্তু লবণ দিই নাই, তাই সবার আগে দিব লবণ। লবণ দেওয়ার সময় মাথায় রাখতে হবে মাছের লবণ আছে, সেহেতু আমি এখানে টোটাল 1 চা চামচ লবণ দিব। আর দিব 3টা 4টা কাঁচামরিচ। মরিচ এবং লবণ পুরোপুরি আপনাদের ব্যাপার, কারণ আমরা একটু কম লবণ কম মরিচ খাই, মানে একদম ঠিকঠাক তরকারিতে ঠিকঠাক লাগে এমন লবণ খাই, আর মরিচটা একটু কম খাই। এখন মাছটা দিয়ে দিব। এটা কিন্তু একটু ঝোল রাখতে হবে, কারণ আলু ঝোল টানবে। পানি টেনে নাই, যার দরুন একটু কিন্তু ঝোলটা রাখতে হবে। মাছের এই তেলটা আর পানিটা অবশ্যই দিয়ে দিবেন, কোনো ভদ্রতা করবেন না, না হলে মাছের ওই স্বাদটাই থাকবে না। আমি একটু দেখিয়ে দিই আমার আলুটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। এত যে পানি দিলাম, কেন দিলাম, এই যে ভেঙে যাচ্ছে, সিদ্ধ কিন্তু হয়ে আসছে। ঢেকে দিব জাস্ট 2 মিনিট পরে আবারও আমি মাছটা উল্টে দিব। 2 মিনিট শেষ, তাই ঢাকনাটা তুললাম, মাছটা উল্টে দিব সবার আগে। আস্তে চুমকি, আস্তে, খুব সাবধান। মাছটা উল্টানোর সাথে সাথে যেটা করব সেটা হলো টমেটোটা এখন দিয়ে দিব। টমেটোটা নরম হতে সময় লাগবে। টমেটো আমি দিয়েছি মোট তিনটা টমেটো 4 ভাগে ভাগ করে দিয়েছি, একটু মোটা করে দিয়েছি, একদম দেশি টমেটো। আমি পুরোপুরি একদম নরম টমেটো চাই না, একটু শক্ত শক্ত থাকবে, মানে টমেটোটাও আস্ত থাকবে, সেই কারণে একদম শেষে দিচ্ছি। টমেটোটার সাথে একটু লবণ দিয়ে দিব। বিষয়টা হলো এখন এই টমেটোটার উপরে সবকিছু ডিপেন্ড করছে। টমেটোটা একটু নরম হয়ে গেলেই আমার রান্নাটার শেষের দিকে চলে আসবে, পুরোপুরি শেষ হবে না কিন্তু, কারণ আপনাদের সাথে আজ আরেকটা টিপ শেয়ার করব যেটা আমাদের বাড়িতে আমরা ব্যবহার করি, এবং তখন যেটা হবে, এই যে পাতলা পানির মতো ফিনফিনা, যেই কোনো মনে হচ্ছে মশলা নাই কিছু নেই, এত মশলা ছাড়া খাবার খাওয়া যায়। আমি লাস্টে যে কাজটা করব, তারপরে এই মাছটার চেহারা, ঘ্রাণ এবং স্বাদ তিনটা জিনিসই চেঞ্জ হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন। বললাম না দেশি টমেটো, 3 মিনিটের মধ্যে টমেটো দেখেন কি অবস্থা, নরম তুলতুলা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটার মধ্যে ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতাটা ধোয়াই ছিল, আগেই দেখিয়েছি আপনাদেরকে। ধনিয়া পাতাটা দিয়ে দিই। ধনিয়া পাতা কিন্তু খুব বেশি দিব না আমি, এতটুকুই যথেষ্ট। বেশি ছোট করব না, বেশি বড় করব না, দিতে থাকি। আগে প্রথমে দিয়ে দেখি কি অবস্থা হয়। সব কিছু একটু বড় বড় করে কাটা, কারণ হলো সবগুলো চোখে পড়বে তাই। এখন যেটা করব, এটা ফুটাবো না। আমি জানি না আপনারা কি করেন, কিন্তু আমি আর ফুটাবো না, কারণ এটা অলরেডি সবুজ থাকবে এবং এই ধনিয়া পাতার স্মেলটা একদম টাটকা থাকবে। আমি এটা বন্ধ করব, করে ওই যে বলেছিলাম না একটা ঘটনা ঘটবে শেষে, সেই শেষটা এখন একটু খুব সামান্য, ভীষণ সামান্য তেল দিব, এই যে এতটুকু। এখন দিব অতি সামান্য, জাস্ট এতটুকু পেঁয়াজ। এখন দিব এইভাবে ধরলে যতটুকু জিরা আসে, এই যে। খুব বেশি সময় না, মাত্র 1 মিনিটের মধ্যে হয়ে গেল। এখন এইটাকে এইভাবে আলাদা করে নিব তেল থেকে। দেখেন তেল আলাদা এবং এই পেঁয়াজ আর জিরাটা আলাদা। খুব সামান্য পানি দিয়ে এটাকে একটু পেস্ট করে নিব। শিল্পাটায় আমার ম্যাডামরা আমাকে বেটে দিবে, তারপরে বলছি। এই যে পুরোপুরি 1 চা চামচ হয়নি, এটা হাফ চা চামচ বলা যায়। দিয়ে দিচ্ছি, দিতে দিতে বাকি কথাটা বলি। সেটা হলো যে এই জিনিসটা আপনাদের মাছ কয় টুকরো সেটার উপরে ডিপেন্ড করবে, এবং এটা দিয়ে কিন্তু খুব বেশি ফুটানো যাবে না। এটা সাথে সাথে একদম জাদুর মতো ঘ্রাণ স্বাদ দুটোই চেঞ্জ করে ফেলবে। চেহারাটা এখন আপনারা দেখবেন যে কোনো প্রকার পানি পানি ব্যাপারটা নেই, পাতলা ঝোল ঠিকই, এত কম মশলা, তারপরও এই যে রান্না কিন্তু শেষ, চুলো অফ। শীতের এই যে মজার মজার সবজি দিয়ে এমন রুই, কাতলা, ছোট মাছ, তারপর আর কি বলবো শিং মাছ, উফ, নতুন আলু, মটরশুঁটি দিয়ে শিং মাছের পাতলা ঝোল, সাথে টমেটো, খেতেই থাকেন আর সবাই সুস্থ থাকেন। আমিও চেষ্টা করব আপনাদের যেন খাওয়ার আগ্রহ তৈরি হয় এমন এমন সব রান্না নিয়ে আসতে। এই পুরো শীত জুড়ে চেষ্টা করব শীতের খাবারগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আর সেই পর্যন্ত আপনারা প্লিজ চুমকিজে চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন।